আলহামদুলিল্লাহ, আজকে আমরা পবিত্র মদিনা শরীফে এসে পৌঁছেছি। সবার প্রথমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সালাম পেশ করছি। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আমি পুরা মদিনা শরীফটি ঘুরে দেখাচ্ছি, যাকে হাজার হাজার মানুষের সমাগম। আপনারা যে সবুজ গম্বুজটা দেখছেন সেটা আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক। আমরা এ জায়গায় এক সপ্তাহ থাকবো, তারপরে মক্কায় চলে যাব আল্লাহর ঘর ইবাদত করতে। এ জায়গায় হাজার হাজার মানুষ এসেছে শুধু আল্লাহর উপরে ইবাদত করতে। আপনারাও এ জায়গায় একবার এসে দেখুন, মনটা পুরো জুড়িয়ে যাবে। আমরা এখন আছি মসজিদুল নববীর পাশে। মসজিদুল নববীর পাশেই জান্নাতুল বাকি। আপনারা অবশ্যই জান্নাতুল বাকিতে যাবেন। আপনারা মসজিদুল নববীতে দুই রাকাত নামাজ পড়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে সালাম পেশ করবেন। আপনারা এ জায়গায় যদি একবার এসে থাকেন তাহলে অবশ্যই নিজের মতো করে দোয়া করবেন এবং অন্যদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা অবশ্যই আপনার দোয়া কবুল করবেন। আমরা মাগরিবের নামাজের পর ইশারের নামাজের পড়ার জন্য অপেক্ষা করছি। যারা ভিডিওটি দেখছেন তারা আমার জন্য এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। অবশ্যই আমি আপনাদের জন্য দোয়া করব। এখানে ছেলে ও মেয়েদের পৃথক পৃথক নামাজের ব্যবস্থা আছে। আপনারা মদিনা শরীফ দেখেন ও আল্লাহর কাছে দোয়া করেন, আপনাদের মনের বাসনা অবশ্যই পূরণ হবে। আপনারা এই জায়গায় এসে বেশি বেশি করে তেলাওয়াত করবেন। আমি আপনাদের সামনে এখন কোরআন তেলাওয়াত শোনাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
والسماء بنيناها بأيد وإنا لموسعون والأرض فرشناها فنعم الماهدون ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون ففروا إلى الله إني لكم منه نذير مبين. صدق الله المولانا العظيم. আপনারা দেখছেন মসজিদুল নববীর ভেতরের অংশ। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গায় নামাজ পড়াতেন। আপনারা অবশ্যই মদিনাতে আসার চেষ্টা করবেন। আমি এখন দাঁড়িয়ে আছি রিয়াজুল জান্নাতের সামনে। আমি আপনাদেরকে মদিনা শরীফের অন্য জায়গাগুলো পরবর্তী ভিডিওতে দেখাবো। আপনারা সবাই আমাকে দোয়া করবেন।